আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার সকল প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যাই হোক, আমি আপনাদের মাঝে আজকে যে মন্ত্রটা নিয়ে হাজির হইলাম, একদম পাওয়ারফুল পাওয়ারফুল কুফরি একটি মন্ত্র, নারী পাগল মন্ত্র। আপনি ইচ্ছা করলেই আপনার প্রিয় পছন্দ নারীকে আপনার প্রেমে দেওয়ানা এবং পাগল করতে পারবেন শুধুমাত্র তিনটা বার মন্ত্র পাঠে। আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী, তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু, কথায় না কাজে বিশ্বাসী, সেবা আমার ধর্ম, সেবা আমার কর্ম। আপনারা অনেকেই বলেন যে গুরুজি মন্ত্র দেন, কিন্তু মন্ত্র দিয়ে কাজ হয় না। অনেক তান্ত্রিক কবিরাজের কাছে ধরা খাইছি, অনেক টাকা পয়সা নষ্ট করছি, কিন্তু এখন কোনো তান্ত্রিক কবিরাজের বিশ্বাস হয় না, তো কাজ করতেও ভয় করে। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি বলি না আমার ধারায় আপনারা কেউ কাজ করেন, আপনার কাজ আপনি নিজে করতে পারবেন, কারণ শিক্ষার কোনো শেষ নাই। শিক্ষার শেষ নেই বলে বলা হয়েছে। আপনি যদি যত বয়সী হোক না কেন, আপনি যদি কোনো কিছু করতে চান তাহলে কাজের নিয়ম আগে জানুন, কারণ কাজের নিয়ম যদি আপনি জানুন তাহলে আপনি যে কোনো কাজ যে কোনো বয়সে আপনি করতে পারবেন। তো কাজে কাজেই যে পাওয়ারফুল মন্ত্রটা, নারী পাগল মন্ত্র, আপনার সে প্রিয় পছন্দের নারীকে, সে নারী যত দূরেই থাকুক, সেই নারী যতই ধোকা দেখ, যতই চালাক হোক, চতুর হোক, সেই নারী আপনার জন্য দেওয়ানা এবং পাগল হয়ে থাকবো সারা জীবনের জন্য। এবং কি আপনি চাইলে তার সাথে যে কোনো কাজে লিপ্ত হতে পারবেন। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী আপনাদের বলে দিয়ে গেলাম, শুধুমাত্র মন্ত্র জপ করলে কাজ হব এমন কোনো কথা না। এই মন্ত্রের একটা নিয়ম এবং বিধি আছে। সেই নিয়ম বিধিটা জানার জন্য আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার আছে এবং কি আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। সেই জায়গা থেকে আপনারা 5 সেকেন্ড সময় নিয়ে আমার কাছ থেকে নিয়ম বিধি জেনে শুনে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক নিয়মে মন্ত্রটা তিনটা বার প্রয়োগ করুন। দেখুন সারা জীবন যে ধোকা খাইছেন, ধরা খাইছেন, আর ধরা খাইতে হবো না, 100% না কোটি কোটি বার পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী বললাম, কাজ হবেই হবে। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি মন্ত্রটা আপনাদের একবার বইলে দিব, সহি শুদ্ধভাবে মন্ত্রটা জপ করতে হবে। আর মন্ত্রে জপের সময় অবশ্যই অবশ্যই মন্ত্রটারে জাগ্রত করতে হবে। যে মন্ত্রটা জাগ্রত করার জন্য গোপন একটা মন্ত্র থাকে, সেই মন্ত্রটা আমি আপনাদের দিয়ে দিব আমার দ্বারাই ফোন করে জেনে নিলে। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনার মন্ত্রটা শোনেন। নারী পাগল মন্ত্র।
অরুণ ধরুন তরণী অমুক মোর বাগিনী বর্ষ বর্ষ সাহা। তো এখানে বলা হয়েছে যে অমুক অমুক মোর বাগিনী, সে কাঙ্ক্ষিত নারীর নাম। আপনি যে নারীকে আপনার প্রেমে দেওয়ানা করতে চাচ্ছেন এবং কি সেই নারীকে আপনি আপনার মন আসনা খায়েশ পূরণ করতে যাচ্ছেন, সেই নারীর নামটা অমুকের জায়গায় বসাই দিয়ে মন্ত্র জপ করবেন 3টা বার। আমার কাছ থেকে নিয়মবিধি না নিয়ে কেউ কাজ করবেন না, তাহলে মন্ত্রে কোনো ফল দিব না। আবারও শুনেন নারী পাগল মন্ত্র। অরুণ ধরুন তরুণী অমুক মরু বাগিনী বর্ষ বর্ষ সাহা। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি যদি আপনাদের কাজের নিয়মবিধি যদি বলে দিই, আমার তো কোনো ক্ষতি নাই। আমার যদি ক্ষতি থাকতো তাহলে বলতাম যে নিয়মবিধি বলা যাবে না, কাজ তোমরা করতে পারবে না। প্রাণপ্রিয় ভিউয়ার্স, অবশ্যই নিয়মবিধি জেনে মন্ত্র প্রয়োগ করবেন, কাজ হবেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।